নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে যে গানটি নিয়ে এসেছি সেটি একটি বিখ্যাত নজরুল গীতি, ঝরা ফুল দলে কে অতিথি। গানটি একতালের ওপর আছে। একতাল বারো মাত্রা হয়। একতালটি আমি আগে মনে হচ্ছে দেখাইনি, যাই হোক আমি একবার হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না না কাত্তা, ধাগে তেরে কেটে ধিন ধাদা ধিন। আবার বলি, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না না কাত্তা, ধাগে তেরে কেটে ধিন ধাদা ধিন। বারো মাত্রা হয়, এটার দুই দুই ছন্দ আর চারটি তালি দুটি খালি। এক পাঁচ নয় আর এগারো মাত্রায় তালি, তিন ও সাত মাত্রায় খালি। কেমন? বারো মাত্রা হয়, দুই দুই ছন্দ, চারটি তালি দুটি খালি। চারটি তালি কি কি কোন কোন জায়গায়? একে পাঁচে নয় এগারোয়, এই চারটি মাত্রায় তালি আছে, আর তিন আর সাত মাত্রায় খালি আছে। তাহলে চলো এই গানটি আমি দু লাইন করে করাবো আর দু লাইন করে notetion দেবো। গানটি শেখানো শেষ হয়ে গেলে আমি একদম শেষকালে পুরো গানটি, গোটা গানটি শিখিয়ে দেবো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার গানের চ্যানেল আছে মেঘনা মুখার্জি, গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। আমি যে গানগুলো শিখিয়ে থাকি সেগুলো সবগুলোই মোটামুটি ওখানে তোমরা পেয়ে যাবে। ওখানে গিয়ে শুনতে পারো যে কেমন তবলায় কি করে কিরম লাগে আর কি, বা গায়কই কেমন দিতে হয়, সেটা তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আর এখানে আমি তোমাদের notetion দিয়ে শিখিয়ে দিচ্ছি। তাহলে দু লাইনের স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। ঝরা ফুল দলে কে অতিথি, সাঁঝের বেলা এলে কানন বীথি, চোখে কি মায়া ফেলিছে ছায়া, যৌবন মদির দোদুল কায়া, তোমার ছোঁয়ায় নাচন লাগে দক্ষিণ হাওয়ায় দক্ষিণ হাওয়ায়, লাগে চাঁদের স্বপন বকুল চাপায়, কোয়েলিয়া কুহরে কুহু কুহু গীতি। আবার বলি, ঝরা ফুল দলে কে অতিথি, সাঁঝের বেলা এলে কানন বীথি, চোখে কি মায়া ফেলিছে ছায়া, যৌবন মদির দোদুল কায়া, তোমার ছোঁয়ায় নাচন লাগে দক্ষিণ হাওয়ায়। চাঁদ, দুবার দক্ষিণ হাওয়ায় দুরকম, দুবারই লিখবে, দুরকম notetion আছে। লাগে চাঁদের স্বপন বকুল চাপায়, কোয়েলিয়া কুহরে কুহু কুহু গীতি। তাহলে চলো আমি গানটা দু লাইন করে notetion দিয়ে দিয়ে শিখিয়ে দিচ্ছি। ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি, সাঁঝের বেলা এলে কানন বীথি, চোখে কি মায়া ফেলিছে ছায়া, যৌবন মদির দোদুল কায়া। ঝরা পাপা ফুল মাপা দলে কোমল গামা কে অতিথি পানি নিশা, সাঝের পানি সারে বেলায় সা নিদানি কোমলনি এলে ধাপা কানন রে মা পাধা পা মা বিথি কোমল গা রে সা। চোখে কি পা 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 মায়া পাধা কোমলনি ফেলিছে ধাপা মা ছায়া গামা পাধা কোমল ধা যৌবন পামা কোমল গা মদির রে সারে দোদুলো পামা কোমল গা রে কায়া মাগা রে সা। আবার বলছি ঝরা ফুল দলে পাপা ফুল মাপা দলে কোমল গামা কে অতিথি পানি নিশা, সাঝের পানি সারে বেলা এলে সা নিদা নিদা পা কোমল নি কানন রে মা পা ধা পা বিথি মাগা রে সা। চোখে কি পা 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 মায়া পাধা কোমল নি ফেলিছে ধাপা মা ছায়া গামা পাধা যৌবন পামা কোমল গা মদির রে সারে দোদুলো পামা কোমল গা কায়া রে মা গা রে সা কোমল গা রে মা গা রে সা কোমল গা। তারপরে আবার ঝরা ফুল দলে এসে যাবেন। লাস্ট স্ট্যাঞ্জা। তোমার ছোঁয়ায় নাচন লাগে, তোমার ছোঁয়ায় পানি ধানি, তোমার ছো পানি ধানি ছোঁয়ায় নিশা কোমল নিধা নাচন ধা কোমল নি রে নাচন লাগে রে সা। দক্ষিণ হাওয়ায় কোমল গা রে, এই কোমল গা মা রে সা। দক্ষিণ পানি ধানি দক্ষিণ হাওয়ায় নিশা লাগে নিশা চাঁদের ওপরের কোমল গা স্বপন রে গা রে সা কোমল গা বকুল সারে গামা চাপায় গা রে সা চাঁদের ওপরের কোমল গা স্বপন রে গা রে সা কোমল গা বকুল সারে গামা চাপায় গারে সা, কোয়েলিয়া পানি সারে কুহরে সা কোমল পা, কুহু কুহু পামা মাগা, একটা কুহু পামা, পরের কুহুটা মা কোমল গা, গীতি রে মা গা রে সা। আর একবার বলে দিচ্ছি, তোমার ছোঁয়ায় পানি ধানি নিশা, ছোঁয়ায় নিশা কোমল নিধা, নাচন লাগে ধা কোমল নি রে সা, দক্ষিণ হাওয়ায় কোমল গা মা রে সা, দক্ষিণ হাওয়ায় পানি ধানি সা, লাগে নিশা চাঁদের ওপরের কোমল গা, স্বপন রে গা রে সা, ওপরের কোমল গা, বকুল সা রে গা মা চাপায় গা রে সা, চাঁদের গা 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 স্বপন রে গা রে সা, বকুল সা রে গা মা চাপায় গা রে সা, কোয়েলিয়া পানি সারে কুহরে সা কোমল পা, কুহু পামা কুহু মা কোমল গা, গীতি রে মা গা রে সা। ঝরা ফুল দলে পাপা মা পা গা মা কোমল গা, কে অতিথি পানি নিশা, সাঝের পানি সারে বেলা এলে সা নি দা নি দা পা, কানন রে মা পা দা পা মা তিথি কোমল গা রে সা, চোখে কি মায়া পাপা পাপা ধানি ফেলিছে ধা পা মা, ছায়া গা মা পা ধা কোমল ধা, যৌবন পামা কোমল গা।